এই যে আজকে গোপীনাথকে খুব সুন্দর লাগছে। এই যে ভাজাগুলো করে নিয়েছি, আর এদিকে এই যে পোলাওটা হয়ে গেছে। বলেছিলাম যে আমাদের বাড়িতে কারা আসবে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার সপরিকর রাধা গোবিন্দ দেব जीव की जय, राधा गोपीनाथ राधा मदन मोहन जी की जय, जय नित्य भैया सपरिकर मंगला आरती की जय, श्री बलराम प्रभु आविर्भाव तिथि महामहोत्सव की जय, बलदेव आयुर्लोक हरिनाम संकीर्तन महामहोत्सव की जय, जगत गुरु श्रील प्रभु।
জয় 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 জয়।
কলিযুগ পাবন কলি ভয় নাশন, কলিযুগ পাবন। নন্দন গাও রে, নন্দন গাও রে, গৌর হরি বল, হরি বল, হরি বল।
আজকে আমাদের গোপীনাথকে এই যে নতুন ড্রেসটা পরানো হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম যে নতুন ড্রেস কিনা হয়েছিল। এই যে আজকে গোপীনাথকে খুব সুন্দর লাগছে, মালাটাও খুব সুন্দর মানিয়েছে ড্রেসের সাথে, মুকুটটাও নতুন, খুব সুন্দর লাগছে আজকে গোপীনাথকে।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো রাখি পূর্ণিমা। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর সবাই সবাইকে রাখি পরাবে। আর তো আজকে হচ্ছে যে বলদেব জয়ন্তী, বলদেব উৎসব, সব অনেক কিছু, রাখি পূর্ণিমা আর বলদেবের আবির্ভাব। আর হচ্ছে যে আজকে তেইশে শ্রাবণ, নয়ই আগস্ট শনিবার। আজকে হচ্ছে যে উপবাসও আছে, অনেকে ব্রত করে রাখি পূর্ণিমার দিনে, আর অনেকে ব্রত করে, অনেকে বারোটা পর্যন্ত ব্রত করে, অনেকে করে নি। তো আজকে আমাদের হচ্ছে ভোগ রান্না হচ্ছে, মল্লিকা রান্নাঘরে রান্নাঘরে ভোগ রান্না বসিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে আগে সিঙ্গার দর্শন করে দিই। সকালে আরতি দর্শন করেছি আজকের দিনে একটু, আর বেশি মানে করিনি, অল্প করে আরতি দর্শন করেছি। আজকে হচ্ছে যে রাধা গোবিন্দের ঝুলন যাত্রাও সমাপ্ত হয়ে গেছে, আর একাদশীর দিনে ঝুলন যাত্রা শুরু হয়েছিল, আজকে সমাপ্ত। আর হচ্ছে যে আজকে রাখি বন্ধন, তো সবাইকে রাখি রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তোমাদেরকে আগে গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিই, আজকে রাখি পূর্ণিমার দিনে কিরকম সিঙ্গার হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের গোপীনাথকে দেখে এখন কেউ কমেন্ট করতে চায়নি, গোপীনাথের দর্শন পেয়েও কমেন্ট করতে চায়নি যে গোপীনাথ কেমন লাগছে, গোপীনাথকে দেখে কিরকম লাগে সবাইয়ের। আমাদেরকে তো সবসময় গোপীনাথের হাসি মুখটা আমাদের দেখতে ইচ্ছে করে। এদিকে এই যে রান্না বসে গেছে, আমি সবজিগুলো আমান্য করেছিলাম। এদিকে আলু ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা হবে, আর এদিকে অনুকল্প সবজি হচ্ছে, বাদাম ভাজা হয়ে গেছে, অনুকল্পটা হচ্ছে। তারপর বাকি হবে একটু পোলাও হবে, তারপরে পুরি হবে, এইসব কালকে। তারপরে কিছু কিছু বানিয়ে রেখেছিলাম, আজকে বেশি কিছু বানাবো নি, কেন কি ব্রতও আছে। আজকে রান্না কিছু শেয়ার করতে পারবো নি, কেন কি খুব তাড়াতাড়ি আছে, প্রভু আবার অফিসে যাবে, সেই জন্য হচ্ছে যে শেয়ার করতে গেলে দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়। তারপর আমাদের ভগবানকে রাখি পরাবে, তারপরে ভোগ নিবেদন করা হবে, আজকে একটু দেরিও হবে, আহ তো সেই জন্য আজকে আবার বৃষ্টি হচ্ছে, পিটপিটানি বৃষ্টি। রোজ বেড়া রোজ কালকে রোদ ছিল, কালকেও মেঘ ছিল, আজকেও আবার হচ্ছে যে আহ একটু সকালের দিকে একটু ছিল, ফাঁকা ছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে, পিটপিটানি বৃষ্টি হচ্ছে, খুব জোরেও বৃষ্টি হয়নি এখন।
এই যে ভাজাগুলো করে নিয়েছি, আর এই পোলাওয়ের ভাজা, পনির পনির ফুলকপি আলু কুঁদরি, একটু ফুলকপি আলু আরে সব গাজর আরে দিয়ে দিচ্ছি। এখন মশলাটা তৈরি করে নিই। এদিকে এদিকে পোলাওটা হচ্ছে যে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি চাল, সবজি টবজি মশলা কষে দিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে সেমইয়ের পায়েসটা হচ্ছে, আজকে সেমইয়েরই পায়েস বানাচ্ছি। কাজু বাদাম ভেজে দিচ্ছি, সেমইটা ঘিয়ে ভেজে হতে দিয়ে দিচ্ছি। এখন বানাবো কোপ্তা, এই যে পনিরের কোপ্তা কুড়া আছে, পনিরের কোপ্তাটা বানাবো। এদিকে এই যে পোলাওটা হয়ে গেছে রেডি, আর হচ্ছে যে সেমইটাও হয়ে গেছে। সেমই তাড়াতাড়ি হয়ে যায়, সেমইয়ের পায়েসটা তাড়াতাড়ি হয়ে যায়, হয়ে গেছে। আর এদিকে আমি কোপ্তা বানাচ্ছি, পনির কোপ্তা আলু দিয়ে, আর কোপ্তাগুলো ভাজছি এরকম করে। আর তিনটা আছে ভাজবো, কম কম করে দিয়ে ভাজছি কেন কি ফেটে যেতে পারে, সেই জন্য অল্প অল্প দিয়ে ভাজছি। তারপর মশলা রেডি আছে, এখানে কাজু টমেটো পেস্ট করে রেখেছি, আর এই পনিরটা রেখেছি উপরে পুড়ে দেবো সেই জন্য। আর কাজু টমেটো আর পেস্ট করে রেখেছি, ওইটা মশলা বানাবো। বন্ধুরা আমাদের তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে, ভোগ রান্না। আর মানে বারোটা বেজে গেছে, দেরি হয়ে গেছে, মানে ভোগ নিবেদন করেও দিয়েছে প্রভু, ভোগ দর্শন করে দেবো তোমাদেরকে। আর রান্না সেরকম কিছু শেয়ার করতে পারিনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে ভোগ রান্না করে ভোগ নিবেদন করেও দিয়েছে প্রভু। এখন হচ্ছে যে একটু ভোগ দর্শন করে দেবো, ভোগ যখন উঠানো হবে। তো আমাদের প্রভু বলবে আজকে কিসের জন্য ভোগ নিবেদন করা হয়েছে। সব দিনই তো ভোগ নিবেদন করা হয়, আজকে স্পেশাল কি এক ভোগ নিবেদন?
আজ হলো বলরাম জয়ন্তী। বলরাম জয়ন্তী মতলব বলরামের আবির্ভাব তিথি। তো বলরামকে না গৌড়ীয় গুরুবর, আমাদের গৌড়ীয় গুরুবর অভিন্ন তত্ত্ব বলরাম। তো ওনার আজকে আবির্ভাব তিথি, সেই জন্য আমাদের বিশেষ ভোগ নিবেদন করা হয়েছে। আর আজকে হলো রাখি বন্ধন, রক্ষাবন্ধন। ভাই বোনেরা ভাইকে রাখি পরায়, তো আমরাও আজকে গোপীনাথকে আমাদের রাখি পরাবো সবাই ভক্তির সাথে। তো গোপীনাথ ভক্তির সাথে বাঁধলে নিশ্চয়ই স্বীকার করবেন, তাকে ভালোবাসে সেভাবেই সে দর্শন করে, মানে স্বীকার করে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই উদ্দেশ্যে আজ আমাদের এই যে রাজভোগ নিবেদন করে।
তো আমাদের আজকে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে দেওয়া হয়েছে যে পোলাও হয়েছে, আর আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, পনিরের কোপ্তা, মিষ্টি, এখানে মিষ্টি আছে, কেক আর পুরি, আর এখানে ঘেবর আর সেময়ের পায়েস, জল, আর এইদিকে অনুকল্প আছে, এই যে অনুকল্প ফল, বাদাম ভাজা, আর এইখানে বোঁদের রায়তা। তো এটা দিয়েই আজকে গোপীনাথের রাজভোগ স্পেশাল। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে দিচ্ছি। আর গোপীনাথকে রাখি পরানো হবে, এবারে সবাই মিলে আমরা রাখি পরাবো। গোপীনাথের রাখি পরানো হয়ে গেছে এই যে। আর আমার ছেলে এখনো পরায়নি, সে একটু বাইরে গেছে, আসলেই সে রাখিটা পরাবে। আমি এখন হচ্ছে যে আমাদের গোপীনাথের তো রাখি পরানো গেছে, তো আমার ভাই দাদা সব দেশে আছে, তো তাদের হচ্ছে যে প্রতি বছর আমি গোপীনাথের কাছেই রাখি পরিয়ে দিই তাদের নাম করে। এই যে রাখি নিয়ে নিচ্ছি, আমার ভাই আর দাদা আছে দেশে, যে দুটো রাখি নিয়ে নিচ্ছি। গোপীনাথকে রাখি পরিয়ে দিচ্ছি আমার দাদার নাম করে, ভাইয়ের নাম করে। আর গোপীনাথ কৃপা করুক তাদের উপর, আর তারা যেমন ভালো থাকে সবাই, আর তাদের এমন কৃপা করুক যেমন ভক্তি লাভ করতে পারে, ভক্তির জগতে মানে ভক্তির পথে আসতে পারে। তো এখনো তো ভক্তির পথে তারা আসেনি, ভগবানকে মানে কিন্তু ভক্তির পথটা এখনো আসেনি আমার ভাই দাদা। তো তাদেরকে মানে গোপীনাথ কৃপা করুক যেমন ভক্তির পথে আসতে পারে। এখন রাখি আরে পরানো হয়েছে ভগবানের। এখন হচ্ছে যে আমার মেয়ে পরাবে তার ভাইয়ের দিকে। আর আমাদের বাড়িতে কারা আসবে রাখি পূর্ণিমার দিনে আজকে রাখি পরতে, তো এখন বলবো নি, দেখাবো তো কারা আসছে। আর হচ্ছে এখনো আসেনি। আর আজকে হচ্ছে যে সারাদিনই মানে রাখি পরাতে পারবে, কিন্তু টাইম একটা আছে দেড়টা পর্যন্ত, দুপুর দেড়টা পর্যন্ত। এখন দুপুরে একটা বাজে, তো রাখি পরাবে, তারপরে সব প্রসাদ পাবে।
तो धागा छोटा है।
যে আমাদের চলে এসেছে, যারা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে কারা আসবে, আমার আমাদের গুড়িয়ার হচ্ছে যে এইটা ভাই হয়, মানে ভাই পাতিছে, আমাদের পাশেই থাকে। আর গুড়িয়া এই যে সব রেডি করছে, রাখি পরাবে ভাই ভাবিকে, দুজন ভাই ভাই ভাবি।
पहला तो सही थी, देखते हैं। पहला स्टेप सही है।
पिछले बार भी टेढ़ा किसका टेढ़ा लग गया था।
গুড়িয়া খালি ভুলে যায়, ওই জন্য হাসছে।
बस आप पर ही।
বল গান গান गाना।
फोटो लेना, बुढ़ी फोटो लेना है।
गाना गाना थोड़ी आता है।
बाद में गाना मैं क्यों गाऊं?
भैया मेरे,
राखी के बंधन
वही तो बोल रहे हो, भैया मेरे।
तुम गा लो। माয়ের গলা শুনবো না। तो बांध भी ले।
मेरा आवाज
एकदम जब छोटी तो राखी बांधने नहीं आता तो वो रख देती थी तब।
वो मम्मी बांधती था।
हाँ तो वो सिर्फ रख देती थी ऐसे।
अच्छा हुआ तभी वीडियो नहीं लेते थे।
<laughs>
कौन आते? कौन आते? कौन आते?
रहना आते हैं। दिखा राखी दिखा, राखी दिखा।
अलग अलग ढूंढ के लेके आती है गुड़ी तू तो।
हाँ।
ये क्या है?
हाँ पर राखी है। अरे वो ढीला क्यों हो रहा है?
আর আর বাঁ হাতে বলে
ये ढीला है क्या?
हाँ, बाकी बराबर है।
नहीं नहीं, वो ऊपर का। वो वैसे ही।
नहीं, बराबर है।
डिजाइन ही ऐसा है, राखी तो कुछ अलग ही है।
মল্লিকা কাজ করবে কি করে? রাখি এমন ये लटकन वाला राखी काम कैसा करेंगी?
এরকম এরকমই তো হবে।
हाँ कहाँ से ढूंढ के लेके आती है।
देखो।
ये देखो कैसा राखी, भाभी लोग का स्पेशल राखी।
क्या मैं मिठाई नहीं खाता?
कौन सा? मम्मी देखो।
थोड़ा तो ले ले,
वो येलो वाला दे दे।
राखी में मिठाई खिला,
मिठाई कब से बंद कर दिया? हम्म?
वही वही खिला दे তোর বৌদিকে,
क्यों मिठाई बंद कर दिया?
हाँ, मिठाई खाता ही नहीं है।
मिठाई बंद कर दी, कम कम कर दिया क्या?
हम्म।
তোর বৌদিকে ওইটাই খায়া छुट्टा।
सही लगा?
पिछले बार तेरा।
टेढ़ा लगा दी।
बीच में
आज बता रहे थे चंदन का टिक्का लगाने का अच्छा रहता है।
हाँ।
हाँ, इसके लिए चंदन का लगा रहे।
वो हाँ।
उसमें यूज करते हैं, उधर किचन में लगा के।
राइट ना?
राइट ही है ना?
हाँ हाँ, भाभी लोग के लिए स्पेशल राखी।
पतला है।
एक ही एक ही थोड़ा थोड़ा खिला दे गुड़ी।
एक ही हाँ, उसी में हम लोग भी तुझे खिला देंगे <laughs> तो हो जाएगा।
ये लो, ये खिला दो।
चलेगा?
वो वो भी डाइट पे है।
मैं इसलिए उसका पार्सल बाद में आएगा, उसका पार्सल वो देख लेना तुम।
इतना ही ठीक है, इतना बहुत है।
उसका खुद का ए तू तू का भी देगा।
नहीं आएगा आएगा, भरोसा रख, मेरे ऑर्डर में देख ले तू।
क्या क्या मैं तो दिया, मैं मैं पहले दे दिया, मैं तो दिया पहले।
ये ये रहने दो, इसको रहने दो।
সোনু আগে গিফট দিয়ে দিচ্ছে, ওই জন্য দেখায়নি।
हाँ आजा, बीच में आजा तू।
তা এখন এই যে সব প্রসাদ পাচ্ছে। মল্লিকা বসেনি, মল্লিকা পরে বসবে। তো বন্ধুরা এখন সব খাওয়ান দাওয়ান হয়ে গেল। আজকে রাখি বন্ধনের দিনে সব ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে সব প্রসাদ পাওয়া হয়েছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে সবাইয়ের। আর আজকের দিনটা খুব আনন্দ করলাম সবাই মিলে। আর এইভাবেই আমরা ভগবানকে ভোগ নিবেদন করে আর ভগবানকে রাখি পরিয়ে আনন্দটা করি। আর আমার তো ভাই দাদা সব দেশে আছে, তো আর রাখি হচ্ছে যে আমি ভগবানকেই পরিয়ে দিই তাদের নাম করে, প্রতিটা বছর এরকম করে পরাই। আর রাখির সময় আমি দেশে যাইনি বলতে গেলে, এই কদিন পরেই আবার জন্মাষ্টমী, তখন যাই। তো সেই জন্য আর রাখির সময় যাওয়া হয়নি, ভাইরাও আসতে পারেনি, সেই জন্য রাখি আমাদের গোপীনাথের ভগবানের নাম করে পরিয়ে দিয়েছি ভগবানের হাতে। তো আর তোমাদেরকে বলে দিই যে আমাদের বাড়িতে কারা এসেছিল। আমাদের বাড়িতে এসেছিল আমার মেয়ে ছোটবেলা থেকে, ওই যে ওর ভাই আর ভাবি পাশের বাড়িতে থাকতো, আমাদের এইখানেই পাশের বাড়িতে থাকতো। আর আমার মেয়ে ছোটবেলা থেকেই ওদেরকে রাখি পরাতো, ভাই ভাবিকে এখানে ভাই ভাবিকেই রাখি পরায়। তো ছোটবেলা থেকেই সে মেয়ে রাখি পরাতো, সেই জন্য একটা এমন এ হয়ে গেছে, রিস্তা হয়ে গেছে। তো এখনো ওরা এখানে নেই, এখন অন্য জায়গায় চলে গেছে। তো তাদেরকে ডাকা হয়েছিল, তারা এসেছিল। তো সবাইকে রাখি পরানো হলো, খাওয়ান দাওয়ান হলো, আর তো খুব ভালো লাগলো, খুব আনন্দ করলাম সবাই মিলে। আর তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের গোপীনাথের সিঙ্গার দর্শন করেছি, তো তোমাদের সব কিছু কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আজকে তাহলে এখানের মতন শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।